আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আজকে আমি কথা বলবো যে আপনাদের মতো, আপনার মতো আমাদের এরকম একজন সাবস্ক্রাইবার এবং ফলোয়ার রাসেল ব্যাপারী ভাইয়ের একটা প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। রাসেল ব্যাপারী ভাইয়ের প্রশ্ন ছিল যে ভাই, সাইপ্রাসে সাইনবোর্ড তৈরির কাজের কেমন চাহিদা রয়েছে বা সাইনবোর্ড তৈরির কাজে যদি সাইপ্রাসে আসি তাহলে কেমন হবে? অনেক দিন ধরে উনি এই প্রশ্নটা করে আসতেছে। আসলে আমাদের কাছে সাইনবোর্ড তৈরির কোনো ইনফরমেশন না থাকায় আমরা এতদিন পর্যন্ত ভিডিওটা দিতে পারি নাই বা আপলোড করতে পারি নাই। আজকে আমি কিছু ইনফরমেশন জোগাড় করছি এবং সেই তথ্য অনুযায়ী, সেই ইনফরমেশন অনুযায়ী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাসেল ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং যারা এই প্রশ্নের উত্তর জানতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনাদের অবগতির জন্য বলতেছি যে সাইপ্রাসটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। সাইপ্রাসটা যখন স্বাধীন হয় তখন সাইপ্রাসটা কে শাসন করবে এটা নিয়ে গ্রিস এবং তুর্কির মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, কারণ সাইপ্রাসের একদিকে রয়েছে গ্রিস এবং অন্যদিকে রয়েছে তুরস্ক। তো এই দ্বন্দ্বকে কেন্দ্র করে উনারা পরে সিদ্ধান্ত হয়েছে যে যে যতটুকু দখল করতে পারবে সে ততটুকু শাসন করবে সাইপ্রাস দ্বীপটা। তো এর ধারাবাহিকতায় গ্রিস কিন্তু সাইপ্রাসের প্রায় 60% দখল করে নেয় এবং তার পর থেকে কিন্তু সেই 60% গ্রিস শাসন করতেছে এবং বাকি 40% যেটা রয়েছে এটা তুর্কির আন্ডারে রয়েছে বা এই 40% তুর্কি শাসন করতেছে। যেটা তুর্কি শাসন করতেছে এটাকে বলা হয় হচ্ছে নর্থ সাইপ্রাস, আর যেটা গ্রিস শাসন করতেছে সেটাকে বলা হয় হচ্ছে সাউথ সাইপ্রাস। আমি যেখানে আছি এটা হচ্ছে নর্থ সাইপ্রাস, যেটা তুর্কির এই তত্ত্বাবধানে রয়েছে বা তুর্কি শাসন করতেছে, ওই সাইপ্রাসে আমি রয়েছি। তো যেই 40% নর্থ সাইপ্রাস আছে এটা কিন্তু আমাদের চট্টগ্রাম বিভাগ থেকেও ছোট বা চট্টগ্রাম বিভাগের মতোই বলা চলে, মানে অনেকটা ছোট একটা দ্বীপ। এখানে আপনার যদি বলা চলে তাহলে রেস্টুরেন্ট এবং হোটেল, বিভিন্ন ক্যাসিনো এগুলা কিন্তু তুলনামূলক অন্যান্য কোম্পানির চাইতে এগুলা বেশি। সবচাইতে বেশি হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল এবং বিভিন্ন ক্যাসিনো এগুলা রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যেমনটা দেখেছি যে এখানে কিন্তু আমাদের বাংলাদেশের মতো রাস্তার, মেন রাস্তার পাশে পাশে কিন্তু এরকম সাইনবোর্ড দেওয়ার বা সাইনবোর্ড আছে এরকম আমরা দেখি নাই বা দেওয়ার সিস্টেম নাই। তো এই ক্ষেত্রে ওনারা সবচাইতে বেশি যেটা ইউজ করে সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। ওনাদের আসলে আপনি রেস্টুরেন্টে কিছু খাবার অর্ডার করবেন সেটাও অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। তারপর যে আপনি কোনো হোটেলে থাকতে চাইতেছেন, হোটেল বুকিং করবেন, সেটাও আপনি অনলাইনে করতে পারবেন। সব ক্ষেত্রে মার্কেটে আপনি কিছু অর্ডার করবেন তাহলে সেটাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমি যেমনটা দেখেছি বা যেমনটা জানতে পারছি যে এইখানে সাইনবোর্ডের প্রচারের চাইতে কিন্তু অনলাইন যেই প্রচার এটা সবচাইতে তুলনামূলকভাবে বেশি দেখা যায় বা বেশি আমরা এমনটা দেখেছি। তো সেই ক্ষেত্রে কিন্তু সাইনবোর্ড তৈরির তেমন একটা চাহিদা নাই বললেই চলে। কারণ হচ্ছে এখানে যেহেতু দেশটা একেবারে ছোট একটা দেশ, আর রাস্তার পাশে তেমন একটা সাইনবোর্ডের দেওয়ার বা সাইনবোর্ড থাকার এরকম আমরা দেখি নাই বা দেওয়ার সিস্টেম না থাকায় সাইনবোর্ড তৈরির কাজ তেমন একটা চাহিদা নাই বলাই চলে এক হিসাবে। কারণ হচ্ছে অনলাইন থাকার কারণে, অনলাইনে বিভিন্ন অ্যাপস থাকার কারণে সেই ক্ষেত্রে ওনাদের সকল ধরনের প্রচার কিন্তু অনলাইনের মাধ্যমে হয়। তো একেবারেই নাই এমনটাও বলা যাবে না, খুবই কম চাহিদা রয়েছে। তবে এই ক্ষেত্রে যারা কাজ করে তাদের কিন্তু সমসাময়িক হয়তো 1 মাস কাজ থাকে, হয়তো 15 দিন কাজ থাকে, মাসে 15 দিন কাজ করে আবার 15 দিন বসে থাকে, হয়তো বা 1 মাস কাজ করে 1 মাস বসে থাকে, এরকমভাবে আমরা দেখেছি বা এরকমভাবে আমরা জানতে পেরেছি। তো আশা করছি আপনি রাসেল ভাই আপনার উত্তর পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।